Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন 1 থেকে 7 দিন বয়সী অরিজিনাল হাইব্রিড জাতের সুস্থ সুন্দর ভালো মানের চিনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা আপনাদের পছন্দ মতো চিনা হাঁসের সাদা বাচ্চা, হলুদ বাচ্চা এবং বিভিন্ন কালারের বাচ্চাগুলো পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের সুস্বাদু মাংসের অধিকারী হাইব্রিড জাতের চিনাহাঁসের বাচ্চাগুলো আপনি আপনার পাড়া মহল্লা বা নিকটস্থ জায়গা থেকে সংগ্রহ করতে পারেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের চাহিদা মতো 20 পিস 50 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা বৃহৎ পরিসরে খামার করতে চান, পাইকারি মূল্যে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যে বাচ্চাগুলো দেখছেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চা। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েক সাইজের চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন 1 থেকে 7 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা, এবং আপনারা সংগ্রহ করতে পারবেন।